পবিত্র কোরআনুল মজিদে সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়তে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস। আমি রমজান মাসে এই পবিত্র কোরআনুল মজিদকে নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্যে। এই মাহে রমজান এক দুদিনের মধ্যেই আমাদের সামনে চলে আসবে। রহমতের মাস, ফজিলতের মাস, বরকতের মাস, দয়ার মাস, ক্ষমার মাস, মাগফিরাতের মাস। এই মাহে রমজান আসার পূর্বে আপনি ও আমি সকলেই মহান স্রষ্টার দরবারে, যিনি জমিন ও আসমানকে তৈরি করেছেন, যিনি চাঁদ ও সূর্যকে সৃষ্টি করেছেন, যিনি তারকা দিয়ে আসমানকে সাজিয়ে দিয়েছেন, যিনি এই বিশ্বজাহানকে সৃষ্টি করে সুন্দরভাবে সাজিয়েছেন এবং আপনাকে ও আমাকে সুস্থ হালে সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিত রেখেছেন, সেই মাহে রমজান আসার পূর্বেই মহান আল্লাহর দরবারে আমরা নিয়ত করি যে এক মাসের সম্পূর্ণ রোজা ইনশাআল্লাহ আমরা সকলেই রাখব। যদি আগে নিয়ত করে নেন, আর রমজান আসার পূর্বে যদি মৃত্যুর ফারিস্তা আমাদের সামনে এসে দাঁড়িয়ে যায়, তারপরে এই আগে নিয়ত করার কারণে দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল নামাতে মাহে রমজানের নেকি দান করবেন। আর এই হাদিস উল্লেখ আছে।